সাহারি শব্দের অর্থটা কি বা সাহুর শব্দের অর্থটা কি আমরা আমাদের দেশে সেহেরি শব্দটা খুব বেশি শুনে থাকি আসলে কি সেহারি হবে নাকি সাহারি হবে বা সাহুর হবে এর বিধান কি সাহারি ছাড়া রোজা হবে কি না সাহারির মেনু কি হওয়া উচিত সাহারিতে আমরা কি খাবার গ্রহণ করব। সাহারির সময়টা কখন কোন সময়টাতে আমরা সাহারির খাবার গ্রহণ করব। সাহারির কোনো দোয়া আছে কি না সাহারি শব্দ অর্থটা কি বা সাহুর শব্দের অর্থটা কি এর উত্তর হলো আরবিতে আর সাহারু শব্দের অর্থ হলো ভোর রাত রাতের শেষ প্রহরকে সাহার বলা হয় আর সেই শেষ প্রহরে যে খাবার গ্রহণ করা হয় সেটাকে বলা হয় সাহুর সাহুর বলা রাতের শেষ প্রহরের খাবারকে আর সেই খাবার গ্রহণ করাকে শহর বলা হয় অর্থাৎ সাহুর বা শোহর এ শব্দের অর্থ হলো রাতের শেষ প্রহরের খাবার বা রাতের শেষ প্রহরে খাদ্য গ্রহণ করা তাহলে সাহুর শব্দ অর্থ আমরা জানলাম যে এ শব্দ অর্থ হল রাতের শেষ প্রহরের খাবার আমরা আমাদের দেশে সেহেরি শব্দটা খুব বেশি শুনে থাকি আসলে কি সেহরি হবে নাকি সাহারি হবে বা সাহুর হবে এর উত্তর হলো সাহুর বা সাহারি হতে পারে কিন্তু সেহেরি হবে না সেহরি এটা ভুল শব্দ সেহের এই শব্দের অর্থ হলো জাদু অতএব কোনো অবস্থাতেই রাতের শেষ পরের খাবারকে আমরা সেহরি বলবো না বরং সেটাকে আমরা সাহুর বলবো বা বড়জোর সাহারি বলতে পারি সাহারির বিধান কি অনুযায়ী শিয়াম পালনকারী ব্যক্তির জন্য রাতের শেষ প্রহরের খাবার গ্রহণ বা সাহারি খাওয়া এটা কি তার জন্য ফরজওয়াজীব বাধ্যতামূলক পূর্ব শর্ত রোজা বিশুদ্ধতার জন্য নাকি সুননাথ এর উত্তর হলো রাতের শেষ প্রহরের খাবার গ্রহণ করা এটা সুননাথ কেউ যদি রোজা পালন করার উদ্দেশ্যে রাতের শেষ প্রহরের খাবার গ্রহণ করেন তাহলে ক্ষেত্রে তিনি সুনাদ আদায় করার স্বভাব পাবেন আর যদি সাধারণ সময় তিনি রাতের শেষ পরে খাবার খান সিয়ামের কোনো উদ্দেশ্য না থাকে রোজা রাখার উদ্দেশ্য না থাকে এমনি রাতের শেষ পরে খাবার খান তাহলে সেটা যায় তার কারণে তিনি কোনো সাপ পাবেন না যেহেতু সেটি সুন্নাহ নয় তাহলে আমরা তৃতীয় প্রশ্ন উত্তরের মাধ্যমে জানলাম যে রাতের শেষ পরে খাবার গ্রহণ করা বা সাহারির খাবার খাওয়াটা এটা শূন্যাত যেমনিভাবে ইফতার করাটাও শুননাত সাহারির ফজিলত কী এ বিষয়ে বোখার মুসিম হাদিসে বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লাম বলেছেন তা শাহরুফ ইনফিস সাহরি বারাকা অর্থাৎ তোমরা রাতের শেষ প্রহরের খাবার গ্রহণ করো সাহারি খাও কারণ তার মধ্যে বরকত রয়েছে অতএব রাতের শেষ প্রহরের খাবার বা সাহারির খাবার রোজার উদ্দেশ্যে যদি খাওয়া হয় তাহলে সেই খাবারের ভিতরে আল্লাহমা তারা বারাকা বা কল্যাণ দান করে থাকেন বিদায় সাহারির খাবারের ফজিলত আমরা জানলাম যে এর মাধ্যমে আমাদের জীবনে স্বাস্থ্যসমূহ সমূহ কল্যাণ চলে আসে সাহারি ছাড়া রোজা হবে কি না আমরা অনেকেই প্রশ্নটা করে থাকি কোনো কারণে সাহারি খেতে পারলাম না ঘুম থেকে উঠতে পারলাম না তাহলে আমার রোজা হবে কিনা উত্তর হলো অবশ্যই হবে বরং রমজান মাসে ফরজ রোজাতেও সাহারি খেতে না পারলেও রাখতে হবে আমাকে কারণ সাহারি খাবার গ্রহণ করা একটু আগে আমরা বললাম সেটা ফরজানায় ওয়া জীবনে সুননাদ সুননাথ ছুটে গেলেও কোনো এবাদত নষ্ট হয়ে যায় না যার কারণে শাড়ি না খেতে পারলেও রোজা হবে না ব্যাপারটি এমন নয় শাড়ি না খেতে পারলেও আমাদেরকে রোজা কন্টিনিউ করতে হবে বিশেষ করে রমজান মাসে আর রমজানের বাইরেও যদি আমরা শাড়ি খেতে পারলাম না কিন্তু এরপরে সারি সমান চলে গেলো আজান হয়ে গেল তারপর আমরা নিয়ত করলাম রোজার তারপর রোজা বিশুদ্ধ হয়ে যাবে কারণ শাড়ি খাওয়া এটা রোজার পূর্ব শর্ত নয় এবং রোজার জন্য ফরসবা ও আজীব কোনো বিষয় নয় অত্যাবশ্যকীয় কোনো বিষয় নয় সাহারির মেনু কী হওয়া উচিত সাহারিতে আমরা কী খাবার গ্রহণ করব এর উত্তর হলো যে কোনো হালাল খাবার আমরা গ্রহণ করতে পারি স্বাস্থ্যসম্মত খাবারগুলো অবশ্যই খেয়াল করবো আল্লাহ সুসমতলা বলেছেন আদুল কবি আদিম তাহলক নিজেদেরকে ক্ষতির মুখে ঠেলে দিও না এমন খাবার গ্রহণ করবো না যা আমাদের স্বাস্থ্যকে নষ্ট করে তবে সাহারিতে বিশেষ একটি খাবার আমাদেরকে গ্রহণ করার জন্য হাদিসে উৎসাহিত করা হচ্ছে সেটা হলো খেজুর রসুল করিম সাল্লি সাল্লাম বলেছেন ন্যামা সাহরুল মিনি আর তামার ইমানদার ব্যক্তির সাহারি বা রাতের শেষ খাবার রোজার উদ্দেশ্যে যেটা খেয়ে থাকে সেখানে তামার বা খেজুর এটা কতই না উত্তম উপাদান অতএব আমাদের খাবারের মেনুতে খেজুর থাকা উচিত ভোর রাতে একটি খেজুর হলেও আমাদের খাওয়া উচিত সেক্ষেত্রে আমরা সাহারি খাওয়ার সুন্নাহ আদায় করার পাশাপাশি আরেকটি সূন্যাহ আদায় করার সব পাবো অর্থাৎ খেজুর দিয়ে সাহারি করা তাছাড়া সারাদিন মানুষ ক্ষুধার্ত থাকে পিপাসার্থ থাকে খেজুরের মধ্যে যে খাদ্য শক্তি রয়েছে বিশেষ করে সুগারের পরিমাণ রয়েছে সেটা আমাদের শরীরে যে ঘাটতি থাকে সেটা পুষিয়ে নিতে সাহায্য করে এই জন্য ইফতারিতে যেমন খেজুর খাওয়া উচিত সাহারিতেও আমাদের খেজুর খাওয়া উচিত এবং শূন্য সাহারির সময়টা কখন কোন সময়টাতে আমরা সাহারির খাবার গ্রহণ করব। এর উত্তর হলো রাতের শেষ প্রহরে আমরা সাহির খাবার গ্রহণ করব। গ্রাম অনেকেই মাঝরাতে সাহারির খাবার গ্রহণ করেন সেক্ষেত্রে তারা তাদের রোজা তো হয়েই যাবে এবং সাহারি খাবার সব তারা পেয়ে যাবেন কিন্তু সম্মত উপায়ে তিনি সাহারিটা গ্রহণ করলেন না কারণ হাদিস আসসালুসুল্লি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন এর মত পর্যন্ত কল্যাণে ভিতরে থাকবে যতদিন পর্যন্ত তারা সাহারির খাবারটাকে শেষের দিকে খাবে অর্থাৎ রাতের একেবারে শেষ প্রহরে গিয়ে সাহারির খাবার খাওয়াটা হলো সুন্না আমরা কতক্ষণ পর্যন্ত সাহারি খাবার গ্রহণ করব সেটা হলো আল্লাহ সুমাতাল্লাহ বলেছেন যে কুলু ওয়বু হাত্তা ইয়াতাবাইয়ান আলা কোমল খাইতুল আবিয়াদু মিনাল খৈতুল আসয়াদি মিনাল ফজর সোভে সাদেকের আগ পর্যন্ত আমরা খাদ্য এবং পানীয় গ্রহণ করতে পারবো অর্থাৎ ফজরের ওক্ত যখন শুরু হয় আজানের ওয়াক্ত যখন শুরু হয় তার আগ পর্যন্ত আমরা সাহারি খেতে পারবো যদিও একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত ঠেকিয়ে দেওয়া উচিত নয় বুখারিতে আসার সুল্লাহ করিম সাল্লাম সাহারি খাবার শেষ করতেন এরপরে আজান এবং তার সাহারির মধ্যবর্তী সময়ে পঞ্চাশটি আয়াত তেলাত করার মতো সময় থাকতো তার মানে পাঁচ থেকে সাত মিনিট সময় থাকতো তাহলে আমরা আজানের যে ওক্ত হয় ফজরের তার পাঁচ সাত মিনিট আগে সারির খাবার শেষ করব সেটা হলো সুন্না সাহারির কোনো দোয়া আছে কি না হলো সাহারির খাবারের কোনো দোয়া নেই সাহারির আগে অথবা সাহারির শেষে কোনো বিশেষ দোয়ার কোনো নির্দেশ কণ্ঠা আমাদেরকে দেওয়া হয়নি ইফতারের সময় যেরকম দোয়া রয়েছে সারির সময় কোনো দোয়া পড়তে হবে না নয়তো না সুমাগাদান এ জাতীয় বিভিন্ন দোয়া রোজার নিয়ত হিসাবে অনেকে সারির সময় পড়ে থাকেন এর কোনো নির্দেশ হাদিসের কোথাও দেওয়া হয়নি বরং আমরা রাতের বেলায় খাবার গ্রহণ করার জন্য উঠেছি সাহারির খাবার গ্রহণ করছি এটাই প্রমাণ করছে আমি আমি রোজার উদ্দেশ্যে খাবার গ্রহণ করছি অথবা আমার নিয়ত এমনিতেই হয়ে গেছে মুখে আলাদা করে নামাইটু পড়ার কোনো প্রয়োজন নাই এবং এরকম কোনো দোয়া করণ হাদিসের কোথাও বর্ণিত হয়নি আল্লাহমত আমাদের সকলকে প্রত্যেকটি নেকামলকে সন্ন্যাসম্মত উপায়ে সঠিক এবং বিশুদ্ধভাবে আদায় করার তৌফিক